আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, ভালো নি? দেখেন কোথায় চলে আসছি, কাজে আসলাম। মরুভূমি, আশেপাশে তো কিছুই নাই, পুরো মরুভূমি। এখানে উট পালতেছে, এই উট, এই যে এটা হচ্ছে বড় উট, এখানে আটকায় রাখছে। আবার ওইখানে আছে একটা, দেখা যায় কি? হ্যাঁ আছে, যদিও ক্যামেরাটা তেমন একটা ভালো না। তারপর আছে এখানে যেগুলো একটু বড়, ওইগুলো আর কি খাঁচায় বন্দি করে রাখছে। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড়। এই দেখেন সৌদিরা এই যে এরকম কাগজের মতো দিয়ে ভিতর পানি রাখে। হ্যাঁ, এই পানি রাখে এখানে। এই টাকি আছে ছোট তিরপাল দিয়া। আর আমরা যে ওইখানে কাজে আসছি, গাড়ি বানাইছে, গাড়ির ভিতরে ঘর, এখানে আমরা কাজে আসছি। একটু কাছে যে আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে আসছি আমরা কাজে, এই তো আমাদের গাড়ি, এই ঘর।